Hello friends, Indian village fishing two point জিরোতে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের বিষয়টা কি সেটা আপনারা দেখতে পেয়েছেন থাম্বনেল দেখে, ট্যাংরা মাছের টোপ। তো সত্যি বন্ধুরা, ট্যাংরা মাছের এমন একটা টোপ নিয়ে আজকে আমি চলে এসেছি, মানে ট্যাংরা মাছ এটা একদম পাগলের মতো খায়, চুষে নয়, একদম গিলে খায়। আপনারা নিজেই অবাক হয়ে যাবেন যে টোপটা কি পরিমাণে খাচ্ছে, যখন মাছ ধরবেন নিজেই দেখতে পাবেন। তো বন্ধুরা, টোপটা কি সেটা অবশ্যই জানাবো। টোপ জানলে হবে না শুধু, তার সাথে আরো দুই তিনটে বিষয় আছে সেটা জানতে হবে, নাহলে কিন্তু মাছ পাবেন না। টোপ তো অনেকে ইউজ করে, অনেকে জানেও এই টোপটা, হয়তো ব্যবহার করেও দেখেছেন, রেজাল্ট ভালো হয়নি। তার পেছনেও কারণ কারণ আছে, কি সেই কারণ সেটা পুরোটা জানুন, স্কিপ না করে পুরোটা দেখুন, বিষয়টা ভালোভাবে বুঝতে পারবেন, জানতে পারবেন। আর হান্ড্রেড পারসেন্ট ট্যাংরা মাছ পাবেনই পাবেন। আর একটা বিষয় বন্ধুরা বলে দিই, মাছ ধরতে গেলে তো কতই না সময় নষ্ট হয়, ঘন্টার পর ঘন্টা, সারাদিন থেকেও কোনোদিন হয়তো খালি হাতে ফিরতে হয়। আমাকে পাঁচটা মিনিট সময় দিন, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, আপনার পুরো বিষয়টা ক্লিয়ারলি জানতে পারবেন। অনেকে কি করে, ছোট ছোট পিঁপড়ের ডিমগুলো হাতের মধ্যে নিয়ে বড়শি টেনেও মাছ ধরে, ঠিক আছে, ওতে একটু সমস্যা আছে, প্রচুর ডিম লাগে, ডিম নষ্ট হয়, প্রসেসটা ঠিক আছে খুব একটা ভালো নয়। তবে পুঁটি মাছ বাটাতেও মাছ হয়। সব থেকে বেস্ট এই টোপটা। আপাতত যে টাইমে এই টোপটা পাওয়া যায়, ফাল্গুন মাস থেকে জ্যৈষ্ঠ মাস পর্যন্ত পাবেন এই টোপটা, তারপরে আর এই বড় ডিমটা পাবেন না। তখন সারা বছর ধরার জন্য অন্য একটা বেস্ট টোপ আছে, সেটাও আপনাদের জানাবো। তো আপাতত এই টোপটা দিয়ে মাছ ধরুন, যদি নদীতে মাছ থাকে হান্ড্রেড পার্সেন্ট মাছ পাবেন। মাছ ধরতে এখন গরমের সময় একদম সকাল পাঁচটার সময় উঠে চলে যাবেন, যদি ঘুম থেকে উঠতে পারেন। বেলা করলে হবে না, ট্যাংরা মাছ এখন গরমের সময় সকালে ছাড়া কিন্তু খাবে না, আর খেলেও ভালো খাবে না, দুই একটা পেতেও পারেন, না পেতেও পারেন। আর সকালে যান পাঁচটার সময়, যদি ট্যাংরা মাছ থাকে নদীতে নটার মধ্যে তরকারি হয়ে যাবে, বাড়ি চলে আসুন। সারাদিন ধরে লাভ নেই, যা হওয়ার সকালবেলাতেই হবে, পরে কিন্তু হবে না। আর শীতের সময় সারাদিন ধরুন, সারাদিন খাবে, কাছে ফেলবেন না। এই টোপটা ইউজ করলে অন্তত কাছে ফেলবেন না, কাছে ছোট ট্যাংরা বেশি থাকে, আর এই টোপটা ছোট ট্যাংরা হতে চাইবে না, কারণ টোপটা তো দেখতে পেলেন পিঁপড়ের ডিম মোটা সাইজের, ছোট মাছে কি হবে, অনেক সময় ঠিক মতো গিলতে পারবে না, মিস হবে, খাবে, ফেলতে দেবেন আপনাকে টোপ, কিন্তু টোপটা বারবার মিস হয়ে যাবে, আপনি বিরক্ত হয়ে যাবেন। তো কাছে ফেলবেন না, ছিপটা একটু কমসে কম বারো ফুট ইউজ করবেন, এবং বেশি জল যেখানে আছে নদীতে আপনি যেখানেই ধরুন তার মধ্যে খুঁজে নেবেন জলটা বেশি কোথায়, সেখানে ফেলুন, এবং বহরটা একদম মাটি লেভেলে দিন।
আর এই বড়শিটা পাতলা সাইজের বড়শি, ছোট। দেখুন আমি মাছ ধরছি, দেখতে পাবেন। এই ধরনের বড়শি ইউজ করুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এটা একটা fishing রিলেটেড চ্যানেল, এখানে fishing ভিডিও এবং fishing টিপস আপনারা পেয়েই থাকবেন। সাইজের ট্যাংরা তো, ট্যাংরা মাছের কাটা খেয়ে গেছে, আর চিন্তা নাই।